Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরাও ভালো আছি। ঠান্ডা পড়েছে, তা ঠান্ডার দিনে সবাই ভালো থাকি, তবে রাতের দিকটা একটু গরম গরমও লাগছে জানো, মানে মনে হচ্ছে একটু ফ্যানটা আস্তে করে চালিয়ে তারপরে শুলে আরাম হবে আর কি। তা সেটা করছিও, যে একদম ফ্যান ছাড়া শুতে পারছি না। আর একটা ব্যাপারও আছে, ফ্যানের ওই যে গোঁ গোঁ করে চলে একটা আওয়াজ হয় না, ওই আওয়াজেই ঘুমটা যেন চলে আসে। খুব ঠান্ডা পড়লে তো সম্ভব নয় ফ্যান চালানো, তা এখনও একটু একটু চলছে, একদম চলছে না তা নয়। আর রান্নাঘরে চলে এলাম। আজকে একটুখানি সমস্ত সবজি দিয়ে ডাল করার ইচ্ছে আছে। আর এই যে মুগের ডালটা, এতটা যে মুগের ডাল করছি, এই মুগের ডালটা তো পুরো করা পসিবল নয় দুজনের জন্যে। তা কি আমি কি করি বলো তো, যে মুগের ডালটা আসে বেশি করে নিয়ে আর আমি একদম শুকনো খোলায় ভালো করে এটাকে নেড়ে চেড়ে রেখে দিই, তাহলে পোকামাকড়ও ধরে না। আর যখন তোমরা মুগের ডাল করবে তখন কোনো টেনশানও হয় না, মানে শিশি থেকে বার করেই তোমরা করতে পারো। এইটা আমার চিরকাল আমি করি। আর শীতকালে একটু পোকামাকড়টা কমই হয়, কিন্তু বলো গরমকালে পিঁপড়ে, নানান রকম পোকা, আবার দেখি নিজে নিজেই শিশির মধ্যে জন্মায় একটা পালক পালক দিয়ে, যার জন্য আমি সব জিনিস ফ্রিজে রাখি জানো তো। ওইগুলো দেখলে তো খেতে পারবোই না, ফেলে দিতে হয় ভীষণ। আর এখনকার দিনে তো নষ্ট করার কোনো দিন নেই না, সব কিছু তোমরা যদি ভালো করে স্টোর করে, হ্যাঁ তোমরা বলতে পারো যে একটু শিশি টিশি এটা ওটা সেটা কিনতে হয়, একটু কি একবার যদি ইনভেস্ট করে কিনে তারপরে যদি তোমরা মানে অনেকটা গেন করো, তাহলে সেটা তো আমাদের অসুবিধে কিছু নেই। তা আমি তো যা জানো এইভাবেই গুছিয়ে গাছিয়ে রাখি। আর এই ডালটাকে একদম ভেজে রেখে দেবো, যতদিন চলে চলবে। আর আজকে ওই বললাম ভেজিটেবিল দিয়ে ডাল করব। এই যে দেখো, এই ফুলকপি ছোট ছোট করে কেটে নিয়েছি, অল্প গাজর, তারপরে কড়াইশুঁটি দেবো, হ্যাঁ আলু দেবো, সব কিছু দিয়ে এই মুগের ডাল করব আজকে।
আলু।
বেশ ঘি গরম মশলা দিয়ে মুগের ডালটা খেতে দারুণ লাগে এই শীতকালে, তাই এইটাই করছি। তা ভিডিওটা এই নিচে এসেই আরম্ভ করলাম। এক একদিন না অসুবিধা হয়ে যায়, আর দাদার আবার একটু সর্দি সর্দি হয়েছে জানো, এইটা আমার তো দেখলেই আমার নিজেরই শরীর খারাপ হয়ে যায়। যেমনি দেখছি দাদার সর্দি সর্দি হয়েছে, আমি তো জানি আমার মানে আর কয়েক ঘন্টার অপেক্ষা, ব্যাস আমারও চলে আসবে। তা সাংঘাতিক আমি ভয় পাই এই ব্যাপারটাতে। নিজে সাবধানে থাকছি, কিন্তু হলে কি হবে, পাশের লোক যদি একবার আনে বাড়িতে, ব্যাস হয়ে গেল, সে আর তোমাকে রেহাই দেবে না, সে তোমার কে চেপেই ধরবে একদম। তা এইভাবে তো আজকে ভয়ে ভয়ে দাদাকে দেখছি উঠতে পারছে না ঘুম থেকে, লট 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 করছে। আমি তাহলে একটু শুয়ে থাকুক, পারছে না। অ্যাকচুয়ালি ব্যাপারটা কি হয়েছে বলো তো, এখন সন্ধ্যের মুখটায় হাঁটতে যায়, এইবার ফট করে ঠান্ডাটা লেগে গেছে। আর বলি না, বেশি যখন ঠান্ডা পড়ে যায় না তখন ঠান্ডা লাগার কোনো ব্যাপার নেই, কিন্তু এই যে পড়ার মুখটা ছাড়ার মুখটা দেখবে প্রচণ্ড ঠান্ডা লাগে, জ্বর সর্দি কাশি মানে নানান রকম ঘরে ঘরে লেগে থাকে। তা দাদা হয়ে গেছে মোটামুটি, এইবার আমার আসার অপেক্ষা। তা যাই হোক, এই আজকে ওই ভাতও হয়ে গেল, হাফ ভাত করে রেখে দিই, তোমরা সবাই জানো। আর খাবার সময় একদম গরম করব, করে খেয়ে নেবো। একদম হাফ ফুট ভাত হয়ে গেল। এইবার আমি গ্যাসটা নিভিয়ে দিলাম। আর আর তো কিছু এখনো হয়নি। ও রান্নাটা একটু বলে দিই। এই সবজি দিয়ে মুগের ডাল করছি, বেগুন ভাজা, পাঁপড় ভাজা, আর পেঁয়াজ কলির তরকারি, আর গুড়জাউলি মাছের ঝাল, আর আমার ডিম যেমন থাকে। এই আজকের মেনু। তা পেঁয়াজ কলিটা খেয়ে নিই, কেননা দেখো পেঁয়াজ কলি যখনই আর কিছুদিন বাদে না আর খেতে পারবে না, বুড়ো বুড়ো পেঁয়াজ কলি হয়ে যাবে। এখন বেশ কচি কচি পেঁয়াজ কলিগুলো পাওয়া যাচ্ছে, যতদিন খাওয়া যায় আর কি। এইগুলো তো মানে আমরা সারা বছর পাই না বলো না, পালং শাক, পেঁয়াজ কলি, কড়াইশুঁটি, ফুলকপি বাঁধাকপি সারা বছর পাওয়া যায়, মূলো টমেটো, কিন্তু এইগুলো ইচ্ছে করে একটু খেতে। তা দেখি এক একদিন এক এক রকমের আইটেম করছি, করে খাওয়া হয়ে যাচ্ছে। দুজনের সংসার তো খাওয়া হয়ে যাচ্ছে। চলো আসছি আমি এবার। বন্ধুরা দেখো আনাজের ডাল কিন্তু রেডি। দেখো এরকম দেখতে হয়েছে, কড়াইশুঁটি, এই যে সমস্ত আনাজ দিয়ে করেছি, বলেও দিয়েছি তোমাদের। এই যে আলু টালু ফুলকপি, কড়াইশুঁটি, গাজর সব দিয়ে করেছি। বেশ দু তিন দিনের জন্যে ডাল দুদিন তো হবেই, করে রেখে দিলাম।
তিন দিন, তিন দিন, এটা তিন দিন হয়ে গেল। আজ, কালকে শনিবার, পরশু রবিবার।
কি অবস্থা, দাদা দুটো ফ্রিজ কিনে দিয়েছে বলে শুধু বলছে ফ্রিজে জমিয়ে রাখো, বলে গরমকালে সেই সাহসটা হয় না, নষ্ট হয়ে যায়। এইবার শীতকালে তো নষ্ট হওয়ার ব্যাপার নেই। আর কালকে যেহেতু শনিবার, কালকে তো আমাদের নিরামিষই খাওয়া দাওয়া, ব্যাস এই। আর আজকে একটা বিকেলবেলায় আমার এক বন্ধু একটা জিনিসের জন্য রিকোয়েস্ট করেছে, আমি সেইটা নিয়ে আজকে আসছি। হ্যাঁ, কারণ একটু সময়টা আমি রেখে দিচ্ছি, কারণ না সময়টা রাখলে না আমার ওইটা গুছিয়ে দেখাতে পারবো না। শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমাদের কাছে এসে গেলাম। এটাও একটা রিকোয়েস্টেড ভিডিও। আমার ভীষণ ভালো বন্ধু মিতালি আমাকে বলেছিল যে তোমার ওপরের যে ডবল ডোরের ফ্রিজটা আছে সেটা তুমি দেখিও। তা মিতালি ছোট্ট করে দেখিয়ে দিচ্ছি, কারণ আমি তো তোমাদের বললাম যে আমার কিচেনটা নিচে, অতএব আমার জিনিসপত্র সমস্ত কিছু আমার নিচেই থাকে। ফ্রিজে কতবার আর ওপর নিচ করবো বলো না, এই করে করেই বোধহয় পাঁচশো বার ওপর নিচ হয়ে যায় সকাল থেকে রাত পর্যন্ত। আমার ওপরে ফ্রিজে কিছুই থাকে না জাস্ট। তবুও যতটুকু টুকটাক রেখেছি তোমাকে একটু দেখিয়ে দিই। তুমি আমার ভীষণ ভালো বন্ধু, তুমি দেখতে চেয়েছো, তোমার রিকোয়েস্ট তো আমি ফেলতে পারবোই না। আমি যদিও কখনোই ওপরের ফ্রিজটা সেইভাবে দেখাই না, কারণ সত্যিই কিছু থাকে না দেখাবার মতো। জাস্ট নিজেদের একটু দরকারের জন্য ওপরে টুকটাক জিনিস রেখে দিই। আর তুমি
না, তার অন্য কারণও আছে, সেটা বলো। কারণ এমনি মিতালি তোমার বোন, not only viewer, not only subscriber, তোমার বোন, এবং যে তোমার ভিডিও না দেখে ঘুমাতে পারে না, এর থেকে বড় নিদর্শন বা আমাদের জন্য উপহার আর হতে পারে না।
একদম একদম। আর একটাও জিনিস মিতালি তুমিই জিজ্ঞেস করেছিলে যে তোমার ননদেরা কি দিল, তুমি তো দেখিয়েছো ভাইফোঁটায়, কিন্তু তুমি কি ননদের দিয়েছো সেটা দেখানো হয়নি। সত্যি সেটা খুব মিস হয়ে গেছে। আসলে কি বলতো, প্যাকেট ট্যাকেট করা ছিল তো, যার জন্য আর খুলে সেইভাবে দেখানোও হয়নি। আর আমার বড় ননদ থাকে যাদবপুর, অনেক দূর যাবে, একা এসেছে, ওই জন্য তাড়াহুড়োও করছিল, ওই জন্য আমার সেইভাবে আর দেখাবার সুযোগ হয়নি। তবে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে আমার এই যে বুদ্ধ মূর্তিটা আছে, এই মূর্তি আমার দুই ননদকে আমি এবারে ভাইফোঁটায় গিফট করেছি। তা তোমাকে দেখিয়ে দিলাম। তোমরা যদি কিছু জিনিস জিজ্ঞেস করো আমি না দেখিয়ে পারি না।
পুরোপুরি মার্বেল ডাস্টের তৈরি।
একদম মার্বেলের তৈরি পুরোপুরি। আর এই এই জিনিস আমি আমার দুই ননদকে দিয়েছি, ওরা খুব খুশি হয়েছে। বুদ্ধর মূর্তি পেরে কে খুশি হয় না বলো? আর আমার তো বাড়ি সাজাতে ভীষণই ভালো লাগে, বুদ্ধ মূর্তি মূর্তি দিয়ে বাড়ি সাজাতে আমি দারুণ ভালোবাসি। তা আস্তে আস্তে আমি এইগুলো অ্যারেঞ্জ করিও, বা সবসময় চিন্তা থাকে বুদ্ধ মূর্তি দিয়ে কোথায় বাড়ি ফাড়ি সাজানো যায়। তা আরেকটাও কেনারও ইচ্ছে আছে, দেখা যাক কবে কি কিনবো না কিনবো। আর ফ্রিজটা আমি ছোট্ট করে দেখিয়ে দিচ্ছি তোমাকে, হ্যাঁ। আর তার সঙ্গে সঙ্গে আমার বন্ধুদের দেখাও, আবার বলছি আমার ওপরের ফ্রিজে কিছু থাকে না, দেখলেই বুঝতে পারবে। দেখো খুলে দিচ্ছি, খুলে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে মেনলি আমার ফলমূলটাই থাকে, নিচের ফ্রিজে আমি ফলমূল রাখি না, কারণ ওপরে এসেই মেনলি বিকেলবেলাটা আমি ফলমূল খাই, বা ধরো মি মানে মিড মর্নিংয়ে যে ফলটা খাওয়া সেটা আমি ওপরে এসেই খাই, যার জন্য আমার এখানে মোটামুটি এই ফল টলগুলোই আছে। তাও তোমাদের একটু ছোট্ট করে দেখিয়ে দিই, দাঁড়াও এগুলো পড়ে গেছে আবার। হ্যাঁ এই দেখো, এইখানে দেখো এই একটা বাস্কেটের মধ্যে কিছু অ্যাপেল আছে আর কিছু পানি ফল আছে। পানি ফল খাওয়া কিন্তু ভীষণ ভালো, জানো তো, যারা রোগা হতে চাও তারা অবশ্যই পানি ফল ইনটেক করো। আর এখন তো পানি ফলের সময়, অতএব পানি ফলটা তোমরাই খেতেই পারো। এই দেখো পাকা পেঁপে আছে। আর এইখানে নিচে তো জানো আমার প্রচুর ড্রাই ফ্রুটস আছে, তাও টুকটাক লাগবে বলে একটুখানি দেখো কিশমিশ রেখে দিয়েছি। আমি একটু কিশমিশ খাই, ওপরে ঘুরতে ঘুরতে কাজ করি আর ওই কিশমিশ খাই। আচ্ছা তারপরে দেখো এখানে কিছুই নেই, তোমাদের যেটা বলছি, এখানে হচ্ছে চালের গুঁড়ো, আমার মাখামাখির জন্যেও লাগে, আবার এই শীত আসছে পিঠে পুলির সময় যেগুলো আমার এক্সট্রা এক্সট্রা হয়েছে সেগুলো আমি রেখে দিই। আচ্ছা তারপরে দেখো এখানেও এক কৌটো চালের গুঁড়ো আছে। হ্যাঁ এগুলো আমার মেনলি লাগে আমার ওই স্ক্রাবিংয়ের জন্য, মাখামাখির জন্য, এই সবগুলো আমি এইখানে রেখে দিয়েছি। আচ্ছা এ আবার দেখো মিউজিক আরম্ভ করে দিয়েছে। আচ্ছা আমি এই যে দেখো এখানে এতে টক দই আছে, এইগুলো আমি মাখামাখির কাজে লাগাই। মানে আমার মেনলি ওপরের ফ্রিজটা হচ্ছে ফলমূল থাকে আর মাখামাখি জিনিসপত্র থাকে। আচ্ছা
একবার দরজাটা বন্ধ করে আবার চালাও, নাহলে ও সমানে বেজে যাবে।
ও
নাও চালু করে।
তারপরে দাদা চকলেট খেতে ভীষণ ভালোবাসে, দেখো ওপরে এই চকলেট কিনে কিনে দাদা রেখে দেয়, নিচেও ফ্রিজে চকলেট আছে। আর ভীষণ ভালো লাগে, ভালোবাসে এই ক্যাডবেরি জাতীয় জিনিসগুলো, আর আমার একদম ভালো লাগে না, আমি খাইও না, ওই দাদার জন্যই এনে রাখা আর কি। আচ্ছা তারপরে দেখো এইখানে কলা আছে, হ্যাঁ যেটা কলাটা দাদাই খায়, আমি কলা মলা খাই না, ভালো লাগে না। আর এখানে কি আছে, হ্যাঁ এইখানেও দেখো মোটামুটি কিছু কিছু চকলেট আছে, এই দেখো এইখানেও ভর্তি চকলেট আছে।
সব চকলেট, সব চকলেট,
আচ্ছা তারপরে এইখানে আছে ফুচকা, আমার নিচের ফ্রিজেও ফুচকা আছে অনেক, তা এইখানে এই ফুচকার কিছুটা এনে রেখে দিয়েছে, আমার নিচের ফ্রিজে বেশি এটা আছে।
ফুচকা।
আচ্ছা তারপরে টুকটাক এই জিনিসপত্র আছে।
আচ্ছা, তারপরে দেখো মটর ডালটা আমি এখানে রেখে দিই। এই যে আমি আমার চিরকালই কেন জানি না সব ডাল নিচে থাকে, মটর ডালটাকে আমি ওপরে রেখে দিই। এটা আমি কি কারণ আমি বলতে পারবো না। এইভাবে এইখানটা রেখে দিয়েছি। আর এইখানে দেখো একটা বাস্কেটের মধ্যে এই সোনপাপড়ি আছে, এই যে সোনপাপড়ি আছে। আর ব্যাঙ্গালোরের কফি ভীষণ ভালো তো, মেয়ের কাছে যখন ব্যাঙ্গালোরে যাই তখন কফি কিনে আনি। হ্যাঁ, এই কফি আমার কিন্তু অনেক আছে। এই ব্যাঙ্গালোরের কফি খুব ভালো, ওদের একদম দারুণ কফি পাওয়া যায়। ডোরে চলে এলাম। ডোরে চলে এসে দেখো এইখানে আমি কিছু লিপস্টিক রেখে দিই, জানো তো। লিপস্টিকগুলো ফ্রিজে রাখলে ভীষণই ভালো থাকে আর কি, পড়েও গেছে, এই যে ভীষণ ভালো থাকে। কিছু আমার এই লিপস্টিক আমি রেখে দিই। এখানে দেখো কিছু পাউচে কোল্ড ড্রিঙ্কস আছে, এখানে ওই জল টল খাওয়ার জন্য এখানে গ্লুকন ডি একটুখানি রেখে দিয়েছি শিশিতে করে। আচ্ছা, তারপরে এই আমার সব মাখামাখির জিনিসপত্র এইখানে করা আছে। এখানে একটা সসের বোতল আছে। তারপরে আমি বাড়িতে যে আইসক্রিম বসাই না, কুলফি বসাই, সেই কুলফির সিরাপটা আছে।
কুলফি বা আইসক্রিম,
আচ্ছা, তারপরে এইখানে দেখো জল আছে। হ্যাঁ, এইখানে দেখো একটুখানি আছে ড্রাই ইস্ট, ইস্ট দিয়ে যদি আমি কোনো জিনিস করতে চাই। এখানে একটা চুইং গাম মানে মিন্ট আছে আর কি এখানে। আচ্ছা, তারপরে দেখো এইখানেও জলের বোতল, এখানে সব সসের বোতল আর কি, এটা সুইট সস। হ্যাঁ, তারপরে এই সব নানা রকম সসের বোতল টোতল আছে, জল, অনেক জল আছে।
চিলি
আর এইখানে দেখো আমার সব মাখা জোকার জিনিস, মানে মাখা টাকার যে জিনিসপত্র আছে। এই আমি এই শিশিগুলো ডিমার্ট থেকে কিনে এনেছিলাম, এই যে দুটো শিশিতে আছে। এখানে দেখো চন্দনের ডাস্ট আছে, এই যে চন্দনের ডাস্ট ভালো থাকবে বলে আমি এটা ফ্রিজে স্টোর করে রাখি। তারপরে দেখো এইখানে মুখের প্যাক তৈরি করা আছে, এটা আমি মাঝে মধ্যে সময় টময় পেলে মুখে প্যাক মাখি। হ্যাঁ, এইভাবে আমি এই জায়গাটা রেখে দিয়েছি। আচ্ছা, তারপরে দেখো এর মধ্যে অনেক সবজি আছে, যদিও আমার এখনো বাজার দোকান করা হয়নি, বাজার যাব।
নিচে নিচে ধরেনি বলে ওপরে রাখা,
হ্যাঁ, ওপো হ্যাঁ নিচে ধরেনি বলে আমি ওপরে এই দুটো ফুলকপি, বাঁধাকপি, এই কিছু পেঁপে। তা আর এইখানে আছে আমার ধোসা করার আতপ চাল, বেশ অনেকটা আতপ চাল, হ্যাঁ অনেকটা আতপ চাল আছে।
ওগুলো দেশ থেকে আনা।
আর আমার তো জানো মাঝে মধ্যেই আমি ধোসা টোসা করি, এই এইভাবে টুকটাকভাবে ওপরটা সাজিয়ে রেখেছি ফ্রিজটা, যাতে আমার মানে দরকারি জিনিসপত্রগুলো লাগে। আর বিশেষ করে মাখাজোকার জিনিসগুলো যদি ফ্রিজে স্টোর করি বেশ অনেক দিন ভালো থাকে আর কি, ওই জন্য আমি ওইটা রাখার চেষ্টা করেছি। আর এইখানে দেখো, এইখানে কিছুই নেই অ্যাকচুয়ালি, মাছ মাংস ডিম সব নিচের ফ্রিজে থাকে। কিছু বরফ জমিয়ে আমি রেখে দিয়েছি একটু, হ্যাঁ পড়ে গেল কেটে গেল।
ইমার্জেন্সি পারপাস,
এইখানেও দেখো সব বরফ জমিয়ে রেখে দিয়েছি। আচ্ছা, তারপরে দেখো এইখানে একটুখানি ওই যে আমি কুলফি জমিয়ে রাখি, কুলফির মোল্ডগুলো শেষ হয়ে গেছে, এই বাটিতে করা আছে, দুখানা এখনো কুলফি আছে, খাওয়ার লোক নেই, শীত পড়ে গেছে। আর এখানে ওই পপসিকালগুলো জমিয়ে জমিয়ে মানে করে রেখে দিই আর কি, যদি কখনো পপসিকাল খাওয়ার ইচ্ছা হয়। আর এইখানে ওই যে তোমাদের আমি বলি না, ফ্রিজে সব ওই গার্ডারগুলো, প্রেশার কুকারের যে গার্ডারগুলো, সেইগুলো আমি ফ্রিজে রেখে দিই।
প্রেসার কুকারের।
এই এইভাবেই আমি এইখানটা রেখে দিয়েছি। তোমাদের মিতালি, আমি তোমার জন্য দেখিয়ে দিলাম আমার ওপরের ফ্রিজটা কেমন লাগলো অবশ্যই জানিও। কিচ্ছু নেই, তবুও তুমি আমার ভীষণ ভালো বন্ধু, রিকোয়েস্ট করেছো বলে আমি দেখিয়ে দিলাম। বন্ধুরা, আজকের মতো আমি ভিডিওটা শেষ করলাম। প্লিজ প্লিজ subscribe করতে ভুলো না, কমেন্ট অবশ্যই করো, আর লাইক করতে কিন্তু একটুও সময় লাগে না, একটা প্লিজ লাইক করে দিও, তাহলে আমাদের খুব ভালো লাগবে। সঙ্গে থেকো, টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।